ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, অনর্থক কথাবার্তা কাজকর্ম থেকে নিজেকে সংযত রাখবে। আমাদের অনর্থক কথাবার্তা কাজকর্মই বেশি, কাজের চাইতে কথা বেশি, ঠিক কিনা বলেন? অনর্থক কাজ কাম আছে না নাই? মোবাইলে Facebook, YouTube, Google, Twitter, TikTok সারাদিন নিয়ে পড়ে আছে, নামাজ রোজা হজ যাকাতের খবর নাই। ফেসবুকের মধ্যে ঘন্টার পর ঘন্টা, রাতের পর রাত, দিনের পরে দিন ফেসবুক, ইউটিউব, টিকটক নিয়ে ব্যস্ত। এগুলোর কোনো ফায়দা আছে নাকি? টিকটকের মধ্যে আর গুগলের মধ্যে আমার যুবক যুবতীরা ধ্বংস হয়ে গেল। বাংলাদেশ আর ভারত এই ধ্বংসের কাতারে সবার আগে। এমন এমন টিকটক করে নিজেকে বর্তমানে যুবক যুবতীদের অবস্থা এমন, এই ফেসবুক, ইউটিউব অনর্থক কাজকামের মধ্যে নিজেকে যত উলঙ্গ করা যায়, সেই বলে নাকি বাংলার জমিনে সবচাইতে বেশি সেলিব্রিটি, ঠিক কিনা? ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, অনর্থক কাজকর্ম থেকে নিজেকে সংযত রাখতে হবে। অনর্থক নেতার পিছনে মিছিল মিটিং করে কোনো লাভ নাই। গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে নিয়ে পার্কে নদীর ধারে আনাচে কানাচে ঘোরাফেরা করে কোনো লাভ নাই। খেলার মাঠে সময় নষ্ট করে অযথা কোনো লাভ নাই। নামাজ বাদ দিয়ে খেলাধুলায় ব্যস্ত আছে না নাই? আমাদের রাজশাহী এলাকায় আছে, আপনাদের এলাকায় আছে কি আমার জানা নাই। দেখবেন শুক্রবার শনিবার সরকারি ছুটির দিন থাকে, অনেক এলাকায় বড় বড় পুকুরে টিকিট সিস্টেমে মাছ ধরা হয়। এদিকে আছে নাকি? আমাদের রাজশাহীতে খুব আছে, এদিকেও আছে। আজ দেখবেন শুক্রবার ছুটির দিন, বরকতের দিন, দোয়া কবুলের দিন, টিকিট কেটে মাছ ধরা হয়, হাজার হাজার টিকিট কেটে। এই মাছ ধরার নেশায় দেখি কত পাঁচ ওয়াক্ত নামাজি আমি আমার নিজের চোখে দেখা, ওই মাছ ধরতে গিয়ে জুমার নামাজটাও বাদ আছে না নাই? টিকিট কাইটা মাছ ধরা ফরজ, পাঁচ ওয়াক্ত জুমার নামাজটা কি? টিকিট কেটে মাছ ধরা কি জায়েজ আছে নাকি? ওটা কি বৈধ ইনকাম? আহা, আজ কোথায় গিয়ে দাঁড়াইছি, কাজকর্ম বিশাল লাভ করতেছে সে। সন্ধ্যা শেষে একটা বড় মাছ ধরে না কয় আজকে জিতছি। তুমি দুনিয়া জিততে গিয়ে যে আখিরাত ধ্বংস করেছো তার কোনো খবর নাই। উলাইকাল্লাযীনা ইশতারাউদ দালালাতা বিল হুদা, হেদায়েতের বিনিময়ে পথভ্রষ্টতাকে ক্রয় করেছে। আর এক জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন উলাইকা ইশতারাউল হায়াতাদ দুনিয়া, ওরা আখিরাতের বিনিময়ে দুনিয়ার জীবনকে কিনে নিয়েছে। আখিরাত বাদ এদের, এরা দুনিয়াটাই তাদের কাছে সবচাইতে বড়। নাউজুবিল্লাহ বলে। তাহলে দুই নাম্বার গুণ হলো অনর্থক কাজকর্ম থেকে নিজেকে বিরত রাখতে হবে। ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন।